৮৮ বছরে পৌঁছেও এই ব্যক্তি এখনো লিটল magazine প্রকাশ করে ভালো আছেন। ৮৮ বছর বয়স হয়েছে এই ব্যক্তির, তবুও তিনি লেখালেখি ছাড়েননি। এই বয়সে পৌঁছে নানা প্রতিকূলতা উপেক্ষা করে তিনি এখনও মননশীল লিটল magazine উত্তরধ্বনি প্রকাশ করে চলেছেন। একসময় তিনি শিলিগুড়ি মহকুমা গ্রন্থাগার বঙ্গীয় সাহিত্য পরিষদের গ্রন্থাগারিক ছিলেন। মানুষকে বইমুখে করতে তথা গ্রন্থাগার আন্দোলনকে ছড়িয়ে দিতে তিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। শিলিগুড়ি রবীন্দ্রনগর নিবাসী সেই বর্ষিয়ান লেখক ও সাহিত্যিক বীরেন চন্দকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসের মুহূর্তে সম্বর্ধনা প্রদান করল খবরের ঘন্টা। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মরণে কি কি বললেন এই বর্ষিয়ান সাহিত্যিক, চলুন ধারাবাহিকভাবে শুনতে থাকি এই ভিডিওতে।
নমস্কার দর্শক বন্ধুরা, 21শে ফেব্রুয়ারি আমাদের সকলের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে যারা ভাষাপ্রেমী মানুষ, কবি, সাহিত্যিক, তাদের কাছে তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো এই মাতৃভাষা দিবসের বাংলা ভাষারও একটা বিশেষ প্রাধান্য বা গুরুত্ব রয়েছে, কারণ ভাষার জন্য যে আন্দোলন, যে সংগ্রাম, যে শহীদ হওয়ার ঘটনা গোটা পৃথিবীতে একটা পথিকৃৎ পথ দেখিয়েছে এই বাংলা ভাষা এই 21শে ফেব্রুয়ারি 1952 সালে, এবং তার জেরে পরবর্তীতে ইউনেস্কো এই সেই বিশেষ দিন, সেই বিশেষ ঘটনার প্রতি মর্যাদা দিতে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। তো 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধু বাংলা ভাষাভাষীদের জন্য নয়, এই দিবস প্রত্যেকটি ভাষা গোটা পৃথিবীতে যে যেখানে আছেন, যার যা ভাষা, প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ। আমরা সমস্ত ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি এই শিলিগুড়ি রবীন্দ্রনগর। এখানে আমাদের সামনে একজন শ্রদ্ধেয় ব্যক্তি রয়েছেন, শ্রী বীরেন চন্দ্র মহাশয়। শ্রী বীরেন চন্দ্র, অনেকেই যারা এই শিলিগুড়ি বা উত্তরবঙ্গের সাহিত্য জগতে আছেন তাকে এক ডাকে সবাই চেনেন। তা আমরা রাজনৈতিক একটা পরিচিতি সের মধ্যে আমরা যেতে চাইছি না, আমরা তাকে কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী হিসাবে আজকে আমরা 21শে ফেব্রুয়ারির এই মুহূর্তে, শুভ মুহূর্তে আমরা শ্রদ্ধা নিবেদন করব। এই জন্য যে উত্তর ধ্বনি নামে একটি লিটল magazine পত্রিকা বহু বছর ধরে তিনি প্রকাশ করে চলেছেন। আজকে তার 88 বছর বয়স, এই বয়সেও তিনি পত্রিকা প্রকাশ করছেন এবং এখনো তিনি লেখালেখি করছেন। প্রচুর বই তার প্রকাশিত হয়েছে।
এবং আরেকটি বিশেষ আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে গ্রন্থাগার আন্দোলন এবং মানুষকে বইমুখী করবার জন্য যে মানে বিরাট বড় যে মুভমেন্ট বা আন্দোলন, তার জন্য কিন্তু আমাদের শিলিগুড়ি বা উত্তরবঙ্গ শুধু নয়, গোটা রাজ্যে তার একটা সুনাম রয়েছে। একটা সময় বহু বছর ধরে তিনি শিলিগুড়ির যে মহকুমা গ্রন্থাগার বঙ্গীয় সাহিত্য পরিষদ, সেখানের গ্রন্থাগারিক ছিলেন। শুধু যে গ্রন্থাগারিক হিসেবেই তিনি দায়িত্ব পালন করেছেন তাই নয়, মানুষ কিভাবে গ্রন্থাগারে আসবে, বই পড়বে, তার জন্য তিনি দিনরাত প্রয়াস চালিয়েছেন। আজকে তিনি চাকরি থেকে অনেক বছর হলো অবসর নিয়েছেন। আমিও দেখেছি যখন একটু ফুরসত পেয়েছি, অবসর হয়েছে, বঙ্গীয় সাহিত্য পরিষদ মহকুমা গ্রন্থাগারে গিয়েছি এবং খুবই উনি আতিথেয়তা, আন্তরিকতার সঙ্গে কিভাবে সেখানে সুন্দর পরিবেশের মধ্যে বই পড়তে পারি বা বিভিন্ন পত্রপত্রিকা সেগুলো পড়া যায়, রিডিং রুম সেখানে পড়তাম দিনের পর দিন, সময় পেলেই সেখানে চলে যেতাম এবং বীরেন্দার সঙ্গে আলাপচারিতা, আন্তরিকতা সত্যি সবসময় মনে দাগ কেটে যায়। উনি কর্মজীবনে আজকে গ্রন্থাগারিক সেখানে নেই বটে, কিন্তু তার কাজ কিন্তু প্রভাব ফেলেছে। শুধু তাই নয়, আমরা দেখেছি যে বঙ্গীয় সাহিত্য পরিষদের পাশে যে শিলিগুড়ি বয়েজ হাই স্কুল, সেই স্কুলের শিশুরা যাতে বইমুখ হয়, একটু সময় টিফিন টাইমে লাইব্রেরিতে আসতে পারে, তার জন্য আলাদা তিনি ব্যবস্থা, বাচ্চাদের জন্য বইপত্র, বাচ্চাদের জন্য আলাদা চেয়ার, তারও ব্যবস্থা তিনি করেছিলেন। তো এখানে আমাদের গ্রন্থাগার আন্দোলনের একটা বিরাট বড় ইতিহাস তিনি রচনা করেছেন। একই সঙ্গে লিটল magazine, পত্রপত্রিকা বা লেখালেখির জগতেও কিন্তু তিনি একটা বিরাট বড় দৃষ্টান্ত। আমাদের নতুন প্রজন্ম যারা, তাদেরকে কিন্তু অনুসরণ করা উচিত। আমি তো সবসময় তাকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি এবং আজকে এই 21শে ফেব্রুয়ারির প্রাক মুহূর্তে, শুভ মুহূর্তে আমরা তাকে খবরের ঘন্টার পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আমরা এরকম গুণী অনেক মানুষকে ধীরে ধীরে আমাদের সীমিত ক্ষমতায় শ্রদ্ধা নিবেদন করছি। তো আজকে রবীন্দ্রনগরে, শিলিগুড়ি রবীন্দ্রনগর, সেখানে বীরেন চন্দ্র মহাশয় শ্রী, তাকে আমাদের শ্রদ্ধা এবং প্রণাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের এই খবরের ঘন্টার যে শ্রদ্ধার স্মারক, সেখানে ভারতের জাতীয় পতাকার রিফ্লেকশন, নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি এবং দেশ নায়ক নেতাজি, দেশের জন্য তিনি জীবন উৎসর্গ করেছেন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বীরেন্দা আমাদের দেশ সমাজের জন্য যে অবদান রেখেছেন সেটা আমরা কৃতজ্ঞ চিত্তে তাকে শ্রদ্ধা নিবেদন করছি। আপনি ভালো থাকবেন।
এবং তিনি এখনো সবুজের মতন, এই ৮৮ বছর বয়সে পৌঁছেও কিন্তু তিনি আমাদের কাছে চির সবুজ। তিনি এখনো হেঁটে চলে বেড়ান, তিনি এখনো লেখেন, তিনি এখনো নতুন নতুন সাহিত্য রচনা করছেন, বই প্রকাশ করছেন এবং উত্তরধ্বনি, পত্রপত্রিকা আন্দোলন, লিটল magazine আন্দোলন যখন হারিয়ে যেতে বসেছে তখন কিন্তু তিনি এখনো উত্তরধ্বনি পত্রিকা প্রকাশ করে চলেছেন। তো আমরা এই গাছের চারা তার কাছে তুলে দিই, উনি আরো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের অক্সিজেন দিয়ে যাক আরো। আমরা এখন তার কাছ থেকে এই ভাষা দিবস, তার আন্দোলন, বহু কিছু তাকে নিয়ে একদিনে বিষয় না, অনেক কিছু জানার, তবু আমরা সংক্ষেপে যতটুকু হয় আমরা একটু জানবো। এই যে এখনো লিটল magazine আপনি করে যাচ্ছেন, উত্তরধ্বনি প্রকাশ করছেন, এই বয়সে এসে কেন করছেন, কি আনন্দ পাচ্ছেন এই ৮৮ বছর বয়সে?
21শে ফেব্রুয়ারি সমগ্র বাঙালি জাতি তথা বাংলা ভাষাভাষী মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। শুধু গুরুত্বপূর্ণ বললেই শেষ হয় না, এর ফলাফলটা খুব সুদূর প্রসারী। আপনারা নিশ্চয়ই জানেন যে 52 সালে ভাষা আন্দোলন ঢাকায় যখন কয়েকজন শহীদ হলো, তারপর থেকে তার ভিত্তি তৈরি হয়েছিল 1948 সালে। 48 সাল থেকে আন্দোলন সংগ্রাম করার পরে পাকিস্তানি শাসকবৃন্দ উর্দুকে মাতৃভাষা করার জন্য যে স্বৈরাচারী সিদ্ধান্ত ঘোষণা করার পরে বাংলাদেশের ছাত্র, যুব মানুষ, সর্বস্তরের মানুষ গর্জে ওঠে এবং একটা রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে দিয়ে এর সাফল্য আসে। এবং বলতে গেলে ৭১ মুক্তিযুদ্ধের ভিত্তি সেই সময় তৈরি হয়েছিল। মানুষ চায় স্বাধীনতা, মানুষ চায় মুক্তির স্বাদ, মানুষ তার নিজস্ব ভাষা সংস্কৃতি নিয়ে বেঁচে থাকতে চায়। জীবনাচরণের মধ্যেও তার যে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা, তার একটা আলাদা গুরুত্ব আছে। সেটা বাংলাদেশের মানুষ গভীরভাবে উপলব্ধি করেছিলেন জন্য আজকে তারা রক্তের বিনিময়ে এ ভাষা মর্যাদা আদায় করেছিলেন। তারপর এই ভাষা নিয়ে দেশে বিদেশে তার চর্চা হতে থাকে, অনুশীলন হতে থাকে। কিন্তু মাতৃভাষার উন্নয়নে বাংলাদেশ যতটাই এগিয়েছে, পাশাপাশি খুবই সন্তর্পণে বিদেশি ভাষা, ইংরেজি ভাষা তার শেকড় প্রসারিত করেছে। আমি দেশ বিভাগের পরে চারবার বাংলাদেশে গিয়েছিলাম। খুব গভীরভাবে দেখতে চেষ্টা করেছি যে বাংলা ভাষার যে মর্যাদা, তার চোখ জুড়িয়ে যায়। মানে ওখানকার, আমরা এখানে আমাদের শিলিগুড়িতে আমাদের বলতে গেলে দ্বিতীয় জন্মভূমি, সেখানে প্রধান শহরগুলি থেকে হেঁটে গেলে দুই দিকে তাকালে সাইনবোর্ডগুলিতে কখনো বাংলা শব্দ, কদাচিৎ দুটো একটা শব্দ চোখে পড়তে পারে, ইংরেজি। তা ঠিক আছে, আমরা কোনো ভাষার বিরুদ্ধে নই, ইংরেজি নিশ্চয়ই শিখতে হবে, বিশ্বের জ্ঞান বিজ্ঞান ইত্যাদি চর্চা উচ্চতর শিক্ষায় নিশ্চয়ই শিখতে হবে, কিন্তু মাতৃভাষা বাদ দিয়ে নয়। মাতৃভাষার গুরুত্ব আলাদা রকমের। তাই আমাদের মানে বহু কবি, লেখক, শিল্পীরা মাতৃভাষার বন্দনা গেয়েছেন, জয়ধ্বনি দিয়েছেন। সর্বোপরি রবীন্দ্রনাথ আমরি বাংলা ভাষা ইত্যাদি নানান রকমের একে আরো সমৃদ্ধ করেছেন।
নোবেল পুরস্কার এসছে
হ্যাঁ, নোবেল পুরস্কার পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর 1913-তে। যাই হোক, সেটা অনেক আগের ঘটনা।
আমাদের বিদ্যাসাগর মহাশয়
আমাদের হ্যাঁ বিদ্যাসাগর তো ভাষা জন্য, ভাষা শুধু বিদ্যাসাগর শুধু ভাষার জন্য অনেক কিছু করেছেন।
বর্ণনা
এইসব মনীষী ব্যক্তিরা, এইসব মনীষী ব্যক্তিদের মধ্যে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে বাঙালি আত্মবিস্মৃত জাতি, বাঙালি ভুলে যায়, নিজের গৌরব গাথা, নিজের ইতিহাস ভুলে যায়। তা ভুলে যাওয়া সাম্প্রতিক একটা উদাহরণ দেই যে ময়মনসিংহ গীতিকা, ময়মনসিংহ গীতিকার ইতিহাস যারা জানেন, যারা বাংলা ভাষায় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তারা জানেন, অনেকেই জানেন। কিন্তু এই ময়মনসিংহ গীতিকার 100 বছর পূর্ণ হলো 2023 সালে। কিন্তু আমি অনেক পত্র পত্রিকা, অনেক মাধ্যমগুলো লক্ষ্য করে দেখলাম যে কোথাও ময়মনসিংহ গীতিকা নিয়ে এত বিশ্ববিদ্যালয়, এত বুদ্ধিজীবী, এত পণ্ডিত, এখনো আমাদের গর্ব করার মতন বহু মানুষ আছেন, কিন্তু কেউ ময়মনসিংহ গীতিকা নিয়ে কেউ কিছু বললেন, নিঃশব্দে শতবর্ষ চলে গেল। আমি একটা প্রবন্ধ লিখলাম। প্রবন্ধ লিখে আমি মাস তিনেক আগে খুব ঐতিহ্যবাহী একটি পত্রিকা, আমি ধরে নিয়েছিলাম ছাপবে না, কিন্তু লক্ষ্য করলাম যে পরিচয় পত্রিকা সেই ময়মনসিংহ গীতিকার 3500 শব্দের সেই লেখাটি একটি গবেষণাধর্মী লেখা প্রকাশ করে ময়মনসিংহ গীতিকাকে সম্মানিত করলেন এবং মনে করলেন এই যে ভুলে যাওয়া, এই যে আমাদের ময়মনসিংহ গীতিকা সম্বন্ধে অনেকেই জানেন, অনেকে হয়তো জানেনও না। গ্রামের কৃষকরা কৃষিকাজের ফাঁকে ফাঁকে তারা গান গাইছেন আপন মনে বানিয়ে, বানানো গান নয়। সেই গানের ভিত্তিভূমি হলো সেই এলাকার গ্রামাঞ্চলে বিভিন্ন এলাকায় ঘটে যাওয়া কিছু সামাজিক সমস্যা। সেই সামাজিক সমস্যার উপরে তারা গান রচনা করছেন। আবার একটা নিঃস্ব দরিদ্র যুবক গ্রামে গ্রামে ঘুরে সেই গানগুলিকে সংগ্রহ করতেন। তিনি খুব বেশি লেখাপড়া শেখেননি, গ্রামের স্কুলে কোনো রকম একটু অক্ষর জ্ঞান হয়েছিল, কিন্তু তার মধ্যে যে চিন্তা চেতনা এবং বোধ অনুভূতি, সে দিয়েতে মন্ত্রমুগ্ধ হয়ে সে কৃষকের ওখানে বসে বসে গানগুলো শুনতেন, লিখে নিতেন খাতায়। তো এইসব করবার পরে চন্দ্রকুমার দে, সেই দরিদ্র যুবকের নাম চন্দ্রকুমার দে, তিনি ওই গ্রামে গঞ্জে ঘুরে সেই গাথাগুলি সংগ্রহ করতেন। সংগ্রহ করার পরে ময়মনসিংহ শহরে কেদারনাথ মজুমদার সৌরভ বলে একটা পত্রিকা প্রকাশ করেন বহু বছর আগে, 2013-তে, 1913-তে। তখন ওই সৌরভ পত্রিকায় বাংলার প্রথম মহিলা কবি চন্দ্রাবতী দেবী, চন্দ্রাবতী দেবী সম্পর্কে একটা লেখা ওই চন্দ্রনাথ দে তৈরি করে সৌরভ পত্রিকা প্রকাশ করেন। সৌরভ পত্রিকা প্রকাশিত হওয়ার পরে সেই সৌরভ পত্রিকা কলকাতার দীনেশ চন্দ্র সেন মহাশয়ের নজরে আসেন। তিনি সেটা পড়ে এত উদ্বুদ্ধ হন এবং বলতে গেলে এত এত একেবারে প্রত্যন্ত গ্রামের জিনিস, মানে কোনো রকম কৃত্রিমতা নাই, এই যে উঠে এসছে, এটা তিনি উপলব্ধি করলেন। উপলব্ধি করে তার সঙ্গে খুব হৃদ্যতা ছিল স্যার আশুতোষ মুখোপাধ্যায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় উপাচার্য মহাশয়, বাংলার বাঘ বলা হতো আশুতোষ মুখোপাধ্যায় মহাশয়। তার গোচরে আনেন ব্যাপারটা। তার গোচরে আনার পরে সেই দরিদ্র চন্দ্রকুমার দে তাকে ডেকে পাঠান, ওই সৌরভ পত্রিকার সম্পাদকের মাধ্যমে ডেকে পাঠান। তিনি একদিন একেবারে জীর্ণ বেশে, শীর্ণ চেহারায়, অর্ধাহারে অনাহারে তার শীর্ণ চেহারা, তিনি বেহালার বাড়িতে দীনেশ সেন মহাশয়ের বাড়িতে এসে দাঁড়ালেন। তারপরে তিনি তার সঙ্গে কথা বলে জানলেন যে একেবারে মাটির মানুষ, মাটি দিয়ে গড়া এবং মাটির কথাবার্তা এর কাছে শোনা যাবে। তারপরে কথা বলে তিনি খুব খুশি হলেন এবং তার চিকিৎসার ব্যবস্থা করলেন। তার